আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10টি দোয়ার প্রতিদান শুনে আপনি হতবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। 1 নম্বর আমল, প্রত্যেক ওযুর পর কালেমায়ে শাহাদাত পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের 8টি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার 234। 2 নম্বর আমল, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। সহিহ নাসাই সিলসিলাতুস সহিহা হাদিস নাম্বার 972। 3 নম্বর আমল, প্রত্যেক ফরজ সালাত শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করুন। এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1228। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে 360 বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়। আর এভাবেই পাঁচ ওয়াক্তে 500 বার পড়া হচ্ছে। সহিহ মুসলিম মিশকাত হাদিস নাম্বার 1803। 4 নম্বর আমল, প্রতি রাতে সূরা মুলুক পাঠ করুন। এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই, সহিহ তারগিব, হাকিম হাদিস নাম্বার 3839। সিলসিলাতুস সহিহা হাদিস নাম্বার 1140। 5 নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার ও দরুদ পড়ুন। এতে আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। তাবারানি সহিহ তারগিব হাদিস নাম্বার 656। 6 নম্বর আমল, সকালে 100 বার ও বিকালে 100 বার সুবহানাল্লাহিল আযীম ও বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার 5091। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার 3766। 7 নম্বর আমল, সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম হাদিস নাম্বার 2692। 8 নম্বর আমল, সকালে ও বিকালে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই, সহিহ তারগিব, হাদিস নাম্বার 651। 9 নম্বর আমল, বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে 10 লক্ষ পুণ্য হবে, 10 লক্ষ পাপ মোচন হবে, 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার 3428, 3429। 10 নম্বর আমল, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন। এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনু হিব্বান হাদিস নাম্বার 799, সহিহ তারগিব হাদিস নাম্বার 316। আল্লাহ তাআলা আমাদেরকে এই 10টি আমল প্রতিদিন নিয়মিত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।